আজ বানাবো মশলা ছাড়াই কাঁচা কলার রেসিপি। আলু কাঁচা কলাগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা। এবার দিয়ে দেব কুচো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে খানিকটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো সামান্য ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভেজে নেব। মাঝে মাঝে এগুলোকে নেড়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে খানিকটা নেড়ে নেব। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। কাঁচা কলা এবং আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে খানিকটা এরকম করে ঘেঁটে দেব। ঘেঁটে নিয়েই জলটি শুকিয়ে আসলেই তৈরি হয়ে যাবে।